হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আজ হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ তারিখ, আর আমরা বাইশ তারিখ থেকে এসেছি, এক সপ্তাহ হতে যায়, আর আমরা এখনও আছি। আর আজকে যাব অযোধ্যা, আজ চলে এসেছি। এখানে যে ফ্রেশ আরে হয়ে গেছি, স্নান টান করে এখন যাব মন্দিরে দর্শন করতে আর রামলালার। আর হচ্ছে আর সেখানে দেখি ফোন নিয়ে যেতে দিলে তাহলে ভিডিও করব, বাইরে নাহলে বাইরে থেকেই দেখাতে হবে, দর্শন করাতে হবে। যদি ভিতরে নিয়ে যেতে দেয় তাহলেই দর্শন করাতে পারবো। আর আজকে সবাই হচ্ছে যে সকাল সকাল এই যে ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে লাইন কতটা সেটা আমরাও এখনো জানিনি, সেখানে গেলেই বুঝতে পারবো লাইনটা। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের প্রভুয়ারে স্নান করবে ঘাটে, ওখানে কোথাও কি ঘাট আছে ওইখানে স্নান করবে, এখানেও স্নান করেছে ঘাটে, হ্যাঁ সরিয় ঘাট, সেখানে স্নান করবে। আর সেখানে স্নান করে আর আমরা এখানে স্নান করে নিয়েছি, সেখানে দর্শন করবো আমরা। আর এখানে আমরা এই যে একটু হোটেলের আর কি ফ্রেশ হয়ে নিয়েছি স্নান করে। আরে এই যে ওইখানে আমাদের ওই রোডে বাস দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে এখানটা বাইরে এই যে এখানটায় হোটেল ভাড়া করে আর ফ্রেশ হয়ে নিচ্ছি। খালি খালি জায়গা এখানটায়। আমরা এই যে অযোধ্যার মন্দিরে যাব এখন রামলাল দর্শন করতে। এই যে অটোতে বসে পড়েছি, ও যা রাস্তা খারাপ, অটোতে যাচ্ছি, রাস্তা গজখান প্রচুর গজখান। এই যে সবাই বসে আছি আমরা। কেউ বলছে ফোন নিয়ে যাওয়া চলবে, কেউ বলছে নিয়ে যাওয়া যাবে নি, এইসব দেখি সেখানে গেলেই জানা যাবে। আর এইখানে একদম দেশের মতন ঘর বাড়ি, পুরো দেশ দেশ বলো, দেশেই তো একদম দেশের মতন, রামলালার দেশ, একদম ছোট ছোট ঘর বাড়ি। এই যে অযোধ্যা। আর এখন মন্দির কোথায় দেখি খুঁজি, ভিড় প্রচুর,
पहुंचे आपके मिलने वाले आ गए हैं।
সব জায়গায় ভিড়।
भंडारी बैठा गुली देवी राजेश के नंबर पर केहू का नंबर से फोन करवाई, संपर्क करी।
এইখানে এত ভিড়, এখানেও এইটা মনে হচ্ছে তো স্নান করার লাইন, নয়া ঘাট,
खड़े हुए आपका इंतजार कर रहे हैं। नाम राम लक्ष्मण शर्मा जहाँ
এইদিকে ঘাট আছে, নয়া ঘাট।
यादव के रहने वाले हैं।
গুড়িয়া হাঁটতে পারেনি, গুড়িয়া আর হাঁটতে পারেনি।
हरिनाथ यादव, हरिनाथ यादव।
এখানে স্নান করতে যা লাইন।
সব ভক্তগণের ভিড়, যেখানেই যাবে এখন এই ভিড়ই ভিড়। তো এই যে ঘাটে চলে এলাম, স্নান করা হচ্ছে সব। এখানেও অনেক বড় ঘাট বানানো আছে।
এই নদীটা রামচন্দ্রজি সমাধি লিখল সবাই।
স্নান করবো নি, আমরা দাঁড়িয়ে আছি আমাদের। হ্যাঁ,
এই নদীটা রামচন্দ্র এসে ডুবলো না রে
এই নদীটার নাম হচ্ছে সরিউ। তো এই ঘাটেই রামচন্দ্র স্নান করে তারপরে সব এক এক করে সব কি করেছিল, সমাধি সমাধি নিয়েছিল।
সমাধি নিয়ে নিয়ে
তো সেই সবাই এক এক করে এসে তার সঙ্গে যারা রামায়ণ শেষ হয়ে গেছিল না, জাম্বান আর হনুমান হনুমান তারা রয়ে গেছিল এই নদীটা।
যখন এই রামায়ণ শেষ হয়ে গেলে খালি জামওয়ান আর আর হনুমান রয়ে গেল।
আর অনেক বড় কাহিনী আছে, আমি তো ভালো করে বলতে পারিনি। তো যারা রামায়ণ দেখেছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। এই যে হেলিকপ্টার ঘুরছে, এখানে সব দর্শন করছে হেলিকপ্টারে ঘুরে। পুরো রাম অযোধ্যা দর্শন করে নিল। এইটাই ঘুরছে সব। লতা মঙ্গেশকরের চক, আর কি সুন্দর, কত সুন্দর লাগছে এইখানটায় লতা মঙ্গেশকরের চক।
दाया साहब अहाँके खोजि रहल है नया घाट पुलिस स्टेशन से।
এখন স্নান হয়ে গেছে আমাদের প্রভু, আর আমরা জল নিয়ে নিচ্ছি। আর এখন যাচ্ছি কোথায়? হ্যাঁ, রাধে রাধে, জয় শ্রীরাম, রাধে রাধে। গুড়িয়ার এই যে এখানে লাগিয়ে দিয়েছে জয় শ্রীরাম রাধে রাধে, ভালোই আছে। তো গুড়িয়ার এই যে এখানটা লাগিয়েছে শ্রীরাম, জয় শ্রীরাম। আর এখন রামলালার দর্শন করব। এই যে ভিড় কিরকম, কোথায় এখন যে লাইন দিতে হবে তার ঠিক নেই। এইটা তো এমনি রাস্তায় ভিড়, এটা লাইন না, এটা শুধু ভিড়, রাস্তায় লোক মানুষজন যাচ্ছে। মানে ভক্তগণের ভিড় এত, লাইন এখনো দেখতে পাইনি, এমনি হাঁটা হচ্ছে। লাইন কোথা দিয়ে কোথায় যে যে লাইন দিতে হবে তার ঠিক নেই। এখন এমনি হাঁটা হচ্ছে, এত ভিড়। ওই লাইনটা হচ্ছে হনুমান, হনুমানের দর্শন করার, ওই যে হনুমান গাড়ি, আর এটা রামলালার দর্শন করার এই লাইনটা। তো এইদিকে হনুমানের দর্শন করার লাইন।
হনুমান, এই যে লাইন শুরু হয়ে গেছে রামলালার দর্শন করতে করার জন্য লাইন শুরু। আর এখান থেকে কতক্ষণ লাইন দিতে হবে তার ঠিক নেই। চলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম। সব লাইন, কতগুলো লাইন হয়েছে। চলতেই থাকো গাড়ি, চলতেই থাকো।
बोलो सियापति रामचंद्र की जय। सिया राम,
জয় শ্রীরাম।
जय सिया राम, जय सिया राम।
तुम्हाला बाहेर जाण्याचा रस्ता दिसत नसेल तर पोलिसांना विचारा। शांता आजी बावणे कारंजा।
যে লাইনে সব কতগুলো লাইন, ওরা লাইন দিয়ে যাচ্ছে। এই মন্দিরটা নাই, ওইদিকে আছে মন্দির। মন্দিরের এখনো খোঁজ পাইনি, মন্দির এখনো দর্শন পাইনি। চলো চলো। এই একটা মন্দির, আম্বাবা রাম মন্দির। এটা আম্বাবা রাম মন্দির। এখন এই যে দেখতে পাচ্ছি রামলালার মন্দির, ওই যে অত দূরে, কত সুন্দর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রচুর ভিড়
কাজ হচ্ছে সব।
চারিদিকটা। এখানে এখনো কাজ হচ্ছে। কত বড় মন্দির হচ্ছে। এই যে জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। চল চল বলতে গাড়ি দে।
জয় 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 শ্রীরাম। তো রামলালার দর্শন হয়ে গেল, খুব সুন্দর দর্শন পেয়েছি। আর খুব ভিড়ের মধ্যে তাড়াতাড়ি সরিয়ে দিয়েছে, তবু দর্শন করতে পেরেছি। তো দর্শন করতে পেরেছি। সব মন্দিরে এই যে পাথরের কাজ হচ্ছে, আর চারিদিকটা এই যে ঘেরা, কিন্তু কাজ হচ্ছে বলে। তো এই যে পাথরের কাজ, বছর বছর ধরে এই মন্দিরের কিছু মানে চলবে। তো এই যে সব কাজ হচ্ছে, সব এইখানে মন্দির, অনেক মন্দির স্থাপন করবে। তো আর এই যে লাইন, এইখানেও লাইন এত। সব খুব সুন্দর করে দর্শন পেয়েছি।
কাজগুলো দেখুন।
হ্যাঁ, কাজগুলো কত সুন্দর, এই যে তো এক একটা নকশা দেখার মতন। খালি থাকলে ভালো করে আরো দেখাতাম। তো এখন এই যে সব দর্শন করে এই যে ভক্তবৃন্দ সব বেরিয়ে যাচ্ছে এদিকে। এইটা সব যাওয়ার রাস্তা, দর্শন করে করার পর দেখে জয় শ্রীরাম। আবার দর্শন করে চলে যাচ্ছি, বলে যাচ্ছি জয় শ্রীরাম। খুব সুন্দর দর্শন পেলাম। আর ফোন নিয়ে যেতে দিয়েছিল, বেশ ভালো লাগলো ফোন নিয়ে যেতে, দর্শন করালাম তোমাদেরকেও। আমরা এখন হনুমানের দর্শন করতে যাচ্ছি, হনুমানজির। এই যে এখানে আলাদা ভিড়, এখানেও ভিড়।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম, শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
মন্দিরটা একটু দর্শন পাচ্ছি, একটু একটু হনুমানগড়ি ওইটা আমি ভাবছিলাম এই মন্দিরটা, এইটা না, এইটা ওই।
এই যে মন্দিরে দর্শন, মন্দিরে দর্শন হয়নি এখনো, বাইরেই আছে হনুমানগড়ি মন্দির। এই যে গেটটা দেখা যাচ্ছে, ভিড় মানে প্রচুর ভিড়। তো আমরা এখন হনুমানগড়ি মন্দিরে চলে এলাম। আর এই হনুমান মন্দিরটা কেন এত ভিড় হয়, তো এইখানে সম্বন্ধে হনুমান হচ্ছে বিরাজ করে করেন এই মন্দিরে। তো এইখানের একটু সত্যি ঘটনা তোমাদেরকে বলছি। তো উনিশশো আটানব্বই সালে আতঙ্কবাদী এই মন্দিরে বম, টাইম বম হচ্ছে রেখেছিল। তারপর পুলিশ অযোধ্যার চারিদিকে বম খুঁজে যাচ্ছিল, তো পুলিশ খুঁজেও কিছু পায়নি। তো তখন জলের মেশিনের উপর একটা বাঁদর বসেছিল। পুলিশ তখন বাঁদরকে দেখে কলা দিল। তারপর কলা নিয়ে বাঁদর ওখান থেকে চলে গেল। ওই এইখানে বম ছিল, তো এই বমটা পুলিশরা দেখে বলে টাইম লাগানো আছে, তো তার আগেই হনুমান তখন বমের টাইমটা কেটে দিয়েছিল। তো তখন আর বম ফাটার কোনো ইয়ে নেই। তখন থেকেই এই মন্দিরটার এতটাই নাম। আর এখানে হনুমান সত্যি একদম সত্যি ঘটনা। আর এখানে কোনো অযোধ্যার এই যে চারিদিকে তখন থেকেই হনুমান রক্ষা করে, মানে সবাইকে বাঁচিয়ে রাখে। আর এখানের মন্দিরটা হচ্ছে হনুমানকে খুব মানে, আর সেই জন্য এত ভিড়। বাপরে, এত ধাক্কাধুক্কি! রাম রামলালার দর্শন করতে এত সুন্দরভাবে দর্শন করেছি, আর হনুমানজির হচ্ছে দর্শন করতে প্রচুর প্রচুর কষ্ট হয়েছে। খুব ধাক্কাধুক্কি করে দর্শন করেছি, তোমাদেরকেও ভালোভাবে দর্শন করাতে পারিনি। প্রচুর ভক্তগণ, প্রচুর দর্শন হয়ে গেছে। আমরা এখন এই যে ফিরে যাচ্ছি। আমরা হনুমানের দর্শন করে এই যে এখানে এখানে এলাম শ্রী চক্রবর্তী মহারাজ দর্শন জি কা আর রাজমহল। তো এইখানে এলাম, দর্শন করব এখন। জয় হনুমান। দশরথ ভবন, এটা দশরথ ভবন।
রাম সীতা লক্ষ্মণ, কোনটা এইটা কি? রাম সীতা লক্ষ্মণ। আর ওই ওই মাঝখানে তাহলে কি এখানেও আছে? এখানে রাধা কৃষ্ণ নাকি এটা? না, রাম রাম সীতাই, এটা রাম সীতাই, রাম সীতা লক্ষ্মণ হবে নাকি? এখন এলাম কনক ভবন। কনক ভবনে কি হয়েছিল এখানে?
সীতা এখানে এটার ভবন, রাম সীতা,
রাম সীতার ভবন। এইটা কনক ভবন মানে রাম সীতার ভবন।
রাম সীতা, রামচন্দ্রজি সীতা মাতা এখানে থাকে।
হ্যাঁ, রামচন্দ্র সীতা মাতা এখানে থাকতো, কনক ভবন। এই যে এখানে এলাম কনক ভবনে, রাম সীতা মায়ের ভবন, কত সুন্দর জায়গা। যে অযোধ্যায় এসে হনুমানের হনুমানের দর্শন করলাম, হনুমানজির। আর এই যে আসল সব এই যে বসে আছে কিরকম এক একটা, মানে খুব শান্ত এখানের হনুমান। হনুমান বলতে বাঁদর, আর হচ্ছে এরা খুব শান্ত। আর বৃন্দাবনের হলে এক্ষুনি আমার ফোনটা ছিনিয়ে নিয়ে চলে যেত। এখানের হনুমানের খুব শান্ত, অনেক আছে। তো আমি তোমাদেরকে কিছু মানে দু একটার দেখালাম। এখানে সব এই এইগুলো কি অযোধ্যা আশ্রম, শ্রীরাম আশ্রম, আশ্রমের বাচ্চারা সব শিক্ষা দিচ্ছে। কি এসছে? ওই যে ওই যে ওই যে ওই ও দেখছে কিরকম করে ফোন ছিনবে বলে নাকি ও দেখছে। বাইরেটা বেরিয়ে এসে শান্তি পেলাম। এত ভিড়, এত ভিড়, মানে কাশিঘাটে যেরকম ভিড়, এই হনুমান গাড়িতেও সেরকম ভিড়। আর রামলালা রামলালার দর্শন খুব ভালোভাবে পেয়েছি। তো বন্ধুরা, আমরা সকাল থেকে আজকে অযোধ্যায় পুরো সব ঘুরলাম, আর ঘুরে কোথায় কোথায় দর্শন করেছি সব দর্শন করে দিয়েছি। সকাল থেকে বলতে বারোটার পর থেকে ঘুরেছি, বারোটা না কটা। তো প্রথমে গিয়েছি রাম মন্দির দর্শন করতে, রামলালার দর্শন করেছি। তারপরে হনুমানগড়ি হনুমানের দর্শন করেছি। তারপরে বাকি যে রাম সীতা হচ্ছে সব যেখানে যেই ভবনে ছিল সেই ভবন দর্শন করিয়েছি, মানে অনেক কিছু দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। আর খুব ভালোভাবে এইটাই আমার আজকে খুব ভালো লাগলো যে রাম লালার দর্শন খুব ভালোভাবে করেছি। আর এখন হচ্ছে যে আমরা চলে এসেছি বাসের কাছে, আর বাসের কাছে এসে ভিডিওটা শেষ করে দেবো। তো অনেকটাই ভিডিও নিয়েছি, তো বেশি বড় হয়ে যাবে। তো যেটা আশা ছিল সেইটা আশা মনোকামনা পূরণ হয়ে গেল আমার রামলালার দর্শন আর কুম্ভ মেলা স্নান, তো খুব ভালোভাবে হয়ে গেল। আজকে তাহলে ভিডিওটা আর বড় করবে নি, আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ। দেখা হবে আবার। এখন গুড নাইট বলতে যাচ্ছি তোমাদেরকে, এখন না গুড নাইট হয়নি।